একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো কুরবানি পালন করতে আমি বাংলাদেশে আসছি। এটা আমি বলবো না কি জিনিস, দেখি আপনারা বলতে পারেন কিনা এটা কি জিনিস। আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি নিউ জার্সি থেকে। আমার সাথে আছে আমার ছেলে স্বাধীন। আজ সোমবার, মে মাসের ছয় তারিখ। আমাদের এখানে এখনও বেশ ঠান্ডা, মাঝখানে একদিন দুই দিন একটু গরম পড়েছিল, আবার আজকে পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট, মানে আবার দশ ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের এখানে এখন স্প্রিং সিজন, সামার আসবে সেই জুনের পনেরো তারিখের দিকে, হয়তো জুনের বাইশ তারিখ হতে পারে, I am not hundred percent sure, around that time. তো যাই হোক, আমরা সকালবেলা একটু ঘুরতে বের হয়েছি, আমি স্বাধীন, আমরা একটু ঘোরাঘুরি করবো, দু একটা কাজ আছে সেগুলো করতে হবে। আর সকালে আমরা, আমি অ্যাকচুয়ালি পান্তা ভাত দিয়ে ব্রেকফাস্ট করেছি। পান্তা ভাত, ডিম ভাজি, মরিচ, পেঁয়াজ। এখন পান্তা ভাতকে কিন্তু আসলে ইগনোর করার অথবা অবজ্ঞা করার কিছু নাই, কারণ পান্তা ভাত ভীষণ হেলদি একটা খাবার। আর ইংরেজিতে এটাকে বলে ফার্মেন্টেড রাইস। তার মানে আমরা যদি শুধু পানিতে ভাত খেলাম সেটা পান্তা ভাত হয় না। বাংলাদেশে কিন্তু সামারে পান্তা ভাত ওই বানায় রাতেবেলা শোয়ার আগে পানিতে ভিজিয়ে রাখে, সেই ভাতটা হালকা পচে যায়, সেটাই হলো ফার্মেন্টেড রাইস। শীতের দিনে কিন্তু বাংলাদেশে পান্তা ভাত হয় না, তখন হয় করকরে ভাত। তো যাই হোক, সকালে এটাই ছিল আমার ব্রেকফাস্ট। আর বাংলাদেশের সামারে বিশেষ করে এই প্রচণ্ড গরমের জন্য বিরাট একটা ভালো ওষুধ যেটা, সেটা হলো সার্ভাইভ করার জন্য পান্তা ভাত খাওয়া। আপনি পান্তা ভাত খাবেন, আপনার কিন্তু আপনি অনেক আরাম পাবেন এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে এর ভিতরে, প্লাস প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এটাতে আছে। আর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পান্তা ভাত স্বাস্থ্যের জন্য উপকারী। এখন সোর্স কি আমার ভাই, আপনারা একটু কষ্ট করে গুগল করে নেবেন যে ফার্মেন্টেড রাইস, কারণ আমি যদি সব ইনফরমেশন দিয়ে দিই তাহলে তো আসলে লাভ হলো না। আপনাদের নিজেদের শিখতে হবে কিছু, কীভাবে রিসার্চ করতে হয়, কীভাবে ইনফরমেশন খুঁজে পেতে হয়।
A lot of people, the habit is
আমি কখনোই আশা করি না যে আমি যা বলবো আপনারা সবই বিলিভ করবেন। আমি কখনোই আশা করি না আপনারা সবই মেনে নেবেন অথবা আমার সাথে অ্যাগ্রি করবেন, কারণ আপনারা নিজেরা রিসার্চ করে দেখবেন, নিজেরা যাচাই করে দেখবেন যে আমার কথাটা সঠিক ছিল কিনা। আর না রিসার্চ করে শুধু আপনারা যেহেতু জেনে এসছেন সকাল ছোটোবেলা থেকে অথবা ছোটোবেলা থেকে মসজিদের মুয়াজ্জিন বলেছে আপনাকে, সেটাই আপনি সত্য বলে জেনে নেবেন সারা জীবন, সেটা আসলে না করে আমাদের যার যার নিজস্ব রিসার্চ করা উচিত, যেন আমরা সত্যিটা খুঁজে পাই। আমাদের লোকাল একটা রেসিডেন্সিয়াল এরিয়া দিয়ে যাচ্ছি আমরা, আসলে যাচ্ছি স্বাধীনের এক বন্ধুর বাসায়।
I'm gonna avoid the bumps.
এই যে বাম দিকে বাসিটা দেখো, এই যে।
আমরা এখন যাচ্ছি আমাদের পাশের নেবারহুড অ্যাপসিকন দিয়ে। একসময় আমাদের এলাকার নামও অ্যাপসিকন ছিল, কিন্তু পরে ডিফারেন্ট জিপ কোড তৈরি করে আমাদেরটা নাম হয়েছে এখন গ্যালোওয়ে। অ্যাকচুয়ালি গ্যালোওয়ে এটা বিরাট বড় একটা টাউনশিপ, বিরাট বড় টাউনশিপ, তার আন্ডারে ছিল অ্যাপসিকন, কিন্তু এখন পরে আবার ডিফারেন্ট জিপ কোড তৈরি করে এটাকে আলাদা করা হয়েছে। আর এখন এই এলাকাটা হলো অ্যাপসিকন, তার ভিতরে আমরা যাচ্ছি। আর অ্যাপসিকনের বাংলা হলো পোকার রাজত্ব। এটা আসলে একটা রেড ইন্ডিয়ান শব্দ এবং সেখান থেকে এই শব্দটা এসছে। পোকার রাজত্ব নামটা সার্থক, কারণ এখানে সামারে পোকার জন্য ঘরতে বের হওয়া যায় না, এত পোকামাকড়। এটা স্বাধীনের ফ্রেন্ড জাস, ওরা ছোটবেলা থেকে ফ্রেন্ড, তার বাড়ি খুবই সুন্দর সিমছাম গুছানো একটা বাড়ি। সো এটা অনেক অনেক বড় জায়গা নিয়ে, কত একর আমি বলতে পারবো না, আর অনেক বড় বাড়ি। তো এটা ও রিসেন্টলি কিনেছে, গত মাসে কিনেছে তিন লক্ষ পঁচিশ হাজার ডলার দিয়ে। এখন আপনাদের অনেকের প্রশ্ন আসে যে এখানে কীভাবে বাড়ি কেনা যায় আমেরিকাতে, কী নিয়ম কানুন। আপনি টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি কিনতে পারবেন, আর টেন পার্সেন্ট ডাউন মানে এক লাখের বাড়িতে আপনি দশ হাজার টাকা ডলার ডাউন পেমেন্ট দিবেন। আবার অনেকে বলেন যে বাংলাদেশে টাকা পাঠিয়ে কিনতে পারবো, ভাই অনেকেই কিনে, কিন্তু টাকা এটা বাংলাদেশ থেকে কীভাবে আনে, প্রসেসটা কী সেটা আমি জানি না। আর আপনার যদি ক্রেডিট থাকে, ক্রেডিট মানে বাংলাদেশেও তো আজকাল ক্রেডিট কার্ড আছে, কাজে আমি শিওর বাংলাদেশে অনেকেই জানেন। আপনার যদি ভালো ক্রেডিট থাকে, মিনিং আপনি ক্রেডিট কার্ড ইউজ করেছেন এবং নিয়মিত পেমেন্ট করেছেন, আপনার নামে কোনো পাওনাদারের কোনো কমপ্লেন নাই এবং দুই বছর ধরে কন্টিনিউয়াস আপনি ভালো ক্রেডিট আছে, তাহলে আপনি কোয়ালিফাইড হবেন লোনের জন্যে এবং সেই লোন দিয়ে আপনি বাড়ি কিনতে পারবেন। এটা হলো একটা জেনারেল আইডিয়া। আপনার সোর্স অফ ইনকাম থাকতে হবে, আপনার অনেক ধরনের কন্ডিশন আছে, সেটা আপনি আপনার পছন্দের রিয়েল এস্টেট এজেন্ট যার কাছে আছে গিয়ে আপনি সেটা আপনারা জেনে নিতে পারবেন। আর আমি শুধু আপনাদের একটু ধারণা দিলাম। তো ওর নেবারহুডটা খুবই সুন্দর এবং ওর বাড়িটাও আমার অনেক পছন্দ হয়েছে। দামটা অনেক সস্তা, কারণ এত বড় বাড়ি এত সস্তা আমাদের এলাকায় আসলে পাওয়া যায় না। এটা ফোর হান্ড্রেড থাউজেন্ড হতে পারে খুব সহজেই। মাত্র কিনেছে, কাজেই অনেক অনেক রেনোভেশন, ভিতরে অনেক পরিষ্কার টরিষ্কার করতে হবে, এই জন্য সে দেখাতে চায় নাই। আর তো এখানে এই বাড়িটা দুই হাজার স্কোয়ার ফিটের একটু বেশি হবে, তিনটা বেডরুম, বাথরুম তিন, আর আরেকটা bathroom, two and half bathroom, তারপর কিচেন অবভিয়াসলি, আর দুইটা লিভিং রুম, একটা ফ্যামিলি রুম, একটা লিভিং রুম, আর বেসমেন্ট, অনেক বড় বেসমেন্ট। এই বাড়িটা চার লাখ ডলার ডেফিনেটলি এটার দাম, এটা ভ্যালু চার লাখ ডলার, কিন্তু I guess he got lucky, অনেক সস্তা কিনতে পেরেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা নেবারহুড, পুরনো neighbourhood, but everything is very clean.
তো আমাদের সামারের এখন আরও এক মাস বাকি, আর বাংলাদেশে মানুষ জ্বলে পুড়ে যাচ্ছে। I know কয়েকদিন পরে জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে যাবে, বৈশাখের তো অলমোস্ট শেষ, আর এখানে আমরা এখনও ঠান্ডায় মরে যাচ্ছি। কেমন গ্লুমি একটা দিন, বেশ কয়েকদিন ধরেই এরকম ঠান্ডা এবং কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব, ভেজা, বৃষ্টি হয়, প্রায় বৃষ্টি হয়, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আসলে। আর আমাদের এই সময় এখন মে মাসের আগে বলেছি ছয় তারিখ, এরকম টেম্পারেচার এবং ওয়েদার থাকার কথা না, আর একটু ভালো থাকার কথা, টেম্পারেচার একটু গরম থাকার কথা, কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, সারা পৃথিবীর ওয়েদারই চেঞ্জ হচ্ছে। আটলান্টিক সিটিতে অনেক বাংলাদেশি হালাল restaurant, I mean grocery store, meat shop আছে। আর আমাদের বাসার পাশেই এটা আছে আরেকটা ইন্ডিয়ান ফার্মার্স মার্কেট। তো এখানে বাংলাদেশি মাছ সবই পাওয়া যায়, মাংস এখানে বিক্রি হয় না। বেশ অনেক অনেক বড় একটা গ্রোসারি স্টোর। আপনার দেশি যে ভেজিটেবলগুলো আছে সবই এখানে পাওয়া যায়, কম আর বেশি। আর নিউ ইয়র্কের মতোই অনেক অনেক বড় একটা সুপার স্টোর। কাঁচা আম, মূলা, তারপর শিম, করলা। এটা আমি বলবো না কি জিনিস, দেখি আপনারা বলতে পারেন কিনা এটা কি জিনিস। এটা বাংলাদেশেও আমি সহজে দেখি না এখন আর। একদম ফ্রেশ ঢ্যাঁড়স। এটা কিন্তু পটল নয়, নাম হলো তিন্দুরা। তিন্দুরা এটা কাউফল, বাংলাদেশে আমরা কাকফল যেটা বলতাম আমার মনে হয় সেটাই। আর পটল হলো এটা একেবারে ছোট ছোট, তাও পটল তো। আম কাঁঠাল, আম কাঁঠাল কিন্তু আমেরিকাতে আমাদের এখানে বারো মাসই পাওয়া যায়। তো এখানেও আম, এখানে একদম ইন্ডিয়া থেকে আম আসে, এই যে ফ্রেশ ইন্ডিয়ান ম্যাঙ্গোজ, অনেক দাম কিন্তু পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের চাল, বিভিন্ন ধরনের বাসমতি, বিভিন্ন ব্র্যান্ডের বাসমতি, আমাদের বাংলাদেশি কালিজিরা চালও এখানে পাওয়া যায়, বাংলাদেশি চাল এখানে আসে। আর এখন দাম ভাই, প্রতিটা দাম যদি বলতে যাই সারা ভিডিও শেষ হয়ে যাবে দাম বলতে বলতে। আর রিজনেবল দাম, আশেপাশে সব জায়গায় গ্রোসারিতে যে দামে বিক্রি হয় এখানে সেই দামে বিক্রি হয়। বিভিন্ন ধরনের নান রুটি, পরোটা সেগুলো পাওয়া যায়। তো আমরা কিছু পরোটা কিনে নেবো সকালে নাস্তার জন্যে। বাজার শেষে এখন আমরা যাচ্ছি লোকাল কোনো রেস্টুরেন্টে লাঞ্চ করতে। এখনও এখনও নিশ্চিত না কোথায় লাঞ্চ করব। তো আমি আর স্বাধীন, আমরা দুজনে এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় লাঞ্চ করা যায়।
আমরা সেই ববস সি food রেস্টুরেন্টে, এখানে fresh sea food baked, fried বিভিন্নভাবে বিক্রি হয় প্লাটার হিসাবে, এবং দাম মোটামুটি সস্তা, এগারো বারো dollar per platter per person আর কি। তো যাই হোক, এসে এখানে আমরা এখন এখানে লাঞ্চ করবো আমি আর স্বাধীন। বিজয় বিজয় অ্যাভেলেবল না, ও কাজে চলে গেছে ডেলাওয়ারে। এই যে তাদের মেনিউ, আপনি এখান থেকে দেখে নিতে পারেন কি খেতে চান। তো এটা একটা সি food মার্কেট, আপনি এখানে ফ্রেশ মাছ কিনতে পারবেন, যেমন এখানে স্যামন পঁচিশ ডলার পার পাউন্ড। তারপরে আবার আছে আরেকটা, সেটা সতেরো ডলার পাউন্ড। কাজে দাম ডিফারেন্ট, একই স্যামন না, এটা ডিফারেন্ট কোয়ালিটির স্যামন। তারপর আপনার বিভিন্ন ধরনের শ্রিম্প, স্ক্যালপ, ক্র্যাবস আজকে মাত্র একটা দেখতে পাচ্ছি, সব মনে হয় বিক্রি হয়ে গেছে, এখানে আছে। তারপর লবস্টার টেল, আপনার এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে এখানে, কাজে পাউন্ড কত বলতে পারছি না, তো সাধারণত বারো থেকে পনেরো ডলার পার পাউন্ড হয় আপনার টেল। আমি একটু আগে বলেছিলাম যে এগারো ডলার পার পাউন্ড, আসলে সেটা ইনকারেক্ট ছিল। আপনার ডিপেন্ড করে কত বড়, যত বড় হবে সাইজে তত বেশি দাম। যেমন এটা এইট আউন্স একটা লেজের দাম হলো আপনার তেইশ ডলার, তাহলে ষোলো আউন্সে হবে আপনার কত আসে ছয়চল্লিশ dollar, forty six dollar per pound. So কাজেই এটা ডেফিনেটলি সস্তা কিছু না। লবস্টার টেল সবসময় দাম, আবার এটা যদি একটু বড় সাইজ হয় টেন টু টুয়েলভ আউন্স এক একটা লেজের দাম, সেটা আসে আবার সাতাইশ ডলার পার পিস। কাজেই আবার যেটা যেমন চোদ্দো থেকে ষোলো আউন্স, মানে একটা একটা লেজই প্রায় এক পাউন্ড, সেটা হলো চল্লিশ dollar per pound. So that's that's pretty expensive, মানে আশি ডলার কেজি, মানে কত আসে নয় হাজার, প্রায় নয় হাজার টাকা কেজি। আমি এবার ঢাকায় যে খুব নামি দোকানের, গুলশানের দুয়ের নামি দোকানের স্যামন খেয়েছিলাম, সেটা ছিল এক্সট্রিমলি ড্রাই এবং তিটকুটে একটা ভাব ছিল, যেটা হওয়ার কোনো কারণ নাই। স্যামন খুবই অয়েলি একটা ফিশ, এটা আপনার সুন্দর সুস্বাদু হওয়ার কথা, কিন্তু সেটা ছিল ড্রাই আর তিটকুটে। আমার মনে হয়েছিল এটা হয়তো ইমিটেশন কোনো ক্র্যাব মেড ইন চায়না হতে পারে। ইমিটেশন তো হতেই পারে, ডিম যারা বানাতে পারে, প্লাস্টিকের চাল বানাতে পারে, তারা ইমিটেশন ইমিটেশন স্যামন বানাতে পারে, এটা কোনো কঠিন কাজ না। তো যাই হোক, এরপর থেকে আমি বাংলাদেশে বিদেশি খাবার খাই না, কারণ আসলে এটা তো হওয়া উচিতও না। আমরা বাংলাদেশিরা এটা ফানি যে যখন দেশে থাকি তখন বিদেশি খাবার খুঁজি, আর বিদেশে যে দেশি রেস্টুরেন্ট খুঁজি। তবে আমি চেষ্টা করি যে দেশে যাই, যেখানে আছি সে দেশের লোকাল খাবার খেতে। আমি বাংলাদেশে গেলে বাংলাদেশি খাবার খাই রেস্টুরেন্টে গেলে, যেমন ইব্রাহিম ভাই প্রায় আমাকে বলে ফারুক ভাই চলেন ইটালিয়ান রেস্টুরেন্টে যাই, অথবা এই দোকানে যাই ওই দোকানে যাই। আমি বলছি না, চলো আমরা আমরা হানিফের বিরিয়ানি খেতে যাই। পুরোনো ঢাকা যেয়ে আমি সেখানের পোলাও, বিরিয়ানি, কাবাব খেতে পছন্দ করি বেশি, কারণ আমেরিকা এসে কেন, বাংলাদেশে যে কেন বিদেশি খাবার খাবো, ডাজন্ট মেক এনি সেন্স। একদম ফ্রেশলি ভাজা মাছ, ফ্রাইজ, এটার দাম নিল নয় ডলার। এখন এটা আমরা খাবো, একেবারে এখন ভেজে দিয়েছে আমাদেরকে। ফিশ অ্যান্ড চিপ ইংল্যান্ডের খুবই ফেমাস একটা খাবার। এটা ক্যাচআপ না, এটা হলো আপনার ককটেল সস। এটা সি ফুডের সাথে খেতে খুব মজা, কিন্তু আমি ফ্রাইজের সাথে খেতে পছন্দ করি। এটা একদম ফ্রেশলি ভাজা, হুম, অনেক মজা। ককটেল সস দিয়ে মাছ, টাটার সস, এটাতেও মজা। হুম, একেবারে ফ্রেশ। হুম, এটা হোয়াইট ফিশ, এটার নাম, সমুদ্রের একটা মাছ, খুবই সুস্বাদু খেতে। দু এক ফোঁটা লেবুর রস দিয়ে দিলে খেতে আরও ভালো লাগে। আর মাছটা বেশ ফ্লেকি, এভাবে আলাদা আলাদা হয়ে আসে, খুবই টেন্ডার, কোনো কাটা নাই, বেশ মজা খেতে। লাঞ্চটা ভালো ছিল, খুবই ফিলিং, একেবারে পেট ভরে গেছে। অ্যাকচুয়ালি একটা অর্ডারেই দুইজনে আরামে খাওয়া যায়, দুইটা পিস দুইজনে, আর যে ফ্রাইজ, অনেক ফ্রাইজ দেয়, কাজে আরামে দুজনে খাওয়া যায়। এখন এই এটা খেতে যে সস, সস খেতে যে কিছু মজার কথা মনে পড়ে গেল। আমরা বাংলাদেশির আজকাল সস ছাড়া কিছুই খেতে পারি না। ইভেন কাচ্চি বিরিয়ানিতেও দেখি রান্নার সময় টমেটো সস দেয়, বোরহানি বানানোর সময় টমেটো সস দেয়। এখন টমেটো সস যদি দেয় সেটা কিন্তু খারাপ কিছু না, কিন্তু এখানে তো টমেটো সস দেওয়া হচ্ছে না। যেটা দেওয়া হয় সেটা হলো, যেমন আমেরিকাতে টমেটো সস মানে আর ক্যাচাপ, ক্যাচাপ মানে হলো টমেটো, গার্লিক, অনিয়ন, আরও দু একটা স্পাইস, সল্ট, একটু সুগার দিয়ে তারপর বানায় যেটা ঘন করে জাল দিয়ে, সেটাই হলো ক্যাচাপ।
আর বাংলাদেশে ক্যাচআপ যেটা, সেটা হলো এক্সপায়ার্ড পুরনো স্টার্চ, ময়দা, তারপর আপনার গার্মেন্টসের রং, তারপর কেমিক্যাল সুগার যেটাকে বলে ভারী চিনি না কি নাম ওটা একটা আছে, তারপর এগুলো দিয়ে যেটা বানায় সেটা তো আসলে সুপার ডেঞ্জারাস এবং খবরে প্রায় দেখা যায়। এগুলো আমার মন থেকে বানানো কোনো কথা না, এগুলো বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই ভীষণ ডেঞ্জারাস। এবং সেটাই দেখি, সেটা ফ্রাইড চিকেন হোক অথবা আপনার ফ্রেঞ্চ ফ্রাইজ হোক, যাই হোক, সমানে সস, মানে খাবারের চাইতে সসই খাচ্ছে বেশি, অথচ সেটা এক্সট্রিমলি এক্সট্রিমলি ডেঞ্জারাস একটা খাবার আমাদের সবার জন্যই, মানুষের জন্যে। তো যে চিনির কথা বললাম সেটা আসলে ঘন চিনি অথবা বলে সোডিয়াম সাইক্লোমেট। এটা আমি আমাদের বাংলাদেশে আনফর্চুনেটলি মিষ্টি দোকানগুলোতে এবং যেখানেই মিষ্টি ব্যবহার হয় সেখানে প্রচুর পরিমাণে এই কেমিক্যালটা ব্যবহার করা হয়। এটা ক্যান্সার কজিং, এটা খেলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, পাকস্থলীর ক্যান্সার, টাং অথবা অন্যান্য যে কোনো জায়গায় কিডনি প্রবলেম হতে পারে এটা থেকে। আর এটা প্রচণ্ড মিষ্টি, খেলে আপনার একেবারে জিভ টিপ মনে হয় যেন পুড়ে যাবে, এত মিষ্টি। কিন্তু মানুষ খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, কাজেই এটার আর টেরও পায় না যে কী খাচ্ছে আসলে। সো এইমাত্র যে বললাম সোডিয়াম সাইক্লোমেট অথবা ঘন চিনি, এটা আসলে কি? এটা আসলে একটা কেমিক্যাল আমাদের ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়, যে বিশেষ করে গার্মেন্টসে, গার্মেন্টসের ডাইংয়ে, ডাইং প্রসেসে এটা ইউজ করা হয় এবং এটা এক্সট্রিমলি ডেঞ্জারাস। এবং বাংলাদেশের ইভেন সেই মফস্বলে ছড়িয়ে গেছে, সব জায়গাতেই এগুলো এখন ব্যবহার হচ্ছে। আর যেটা আমি <laughs> গতবার বাংলাদেশে এসে যখন একেবারে বর্ডারের বাংলাদেশে ময়মনসিংহের শেরপুর তো মনে হয় জায়গাটার নাম, সেখানে এক মফস্বলের এক বাজারে গিয়েছিলাম, সেখানে মিষ্টি খেয়ে আমার জিভ পুড়ে গিয়েছিল। সেখানে এত বেশি সেই কেমিক্যালটা সোডিয়াম সাইক্লোমেট দেওয়া হয়েছিল, অথবা ঘনচিনি যেটাকে বলে। তো কাজে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে আমরা কি খাই। আমার মনে হয় বাসায় বাংলাদেশে আজকাল বাইরে থেকে কিনে না খেয়ে ঘরেই যতটুকু বানানো সম্ভব বানিয়ে খাওয়া উচিত। এখন আপনারা বলবেন যে হ্যাঁ, তাহলে তো ইনগ্রিডিয়েন্টসও তো ভেজাল হতে পারে। অবশ্যই ভেজাল হতে পারে এবং ভেজালের সম্ভাবনা অনেক, কিন্তু তারপরও যতটুকু সম্ভব সাবধানে থাকা যায় আর কি। নাহলে বাংলাদেশ যেমন এখন ঘরে ঘরে kidney patient, kidney disease, cancer patient, এটা কিন্তু আসলে আমাদের এই বিভিন্ন ভেজাল খাবার থেকেই হচ্ছে। একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো কুরবানি পালন করতে আমি বাংলাদেশে আসছি এবং আসবো ইনশাল্লাহ এই মাসের শেষেই চলে আসবো আমি ঢাকায়। এখন এত তাড়াতাড়ি চলে আসবো, আমার ইচ্ছা ছিল জুন মাসের দশ তারিখের দিকে ফ্লাই করা, কিন্তু প্লেনের টিকিট আমি যদি জুনের দশ তারিখে ফ্লাই করি অথবা আট নয় তারিখে ফ্লাই করি তাহলে টিকিটের দাম হয় প্রায় তিন হাজার ডলার। আর যদি আমি পঁচিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখের দিকে ফ্লাই করি আমেরিকা থেকে, তাহলে টিকিট পাওয়া যায় তেরোশো ডলারে। কাজে বিগ ডিফারেন্স দামে।
কাজে এই দুই সপ্তাহের জন্যে যদি দুই হাজার ডলার, প্রায় দুই হাজার ডলার সেভ করা যায়, তাহলে তো হয় না, টাকা তো টাকাই। অনেকে মনে করে যে আমাদের যাদের টাকা আছে আলহামদুলিল্লাহ, তাদের কাছে টাকার কোনো ভ্যালু নাই। That's not true. প্রতিটি টাকা আমরা কষ্ট করে আর্ন করি এবং এবং সেটা খরচ করতেও হিসাব করে আমরা খরচ করি। একবার এক গ্রামে গিয়েছিলাম, সেখানে গ্রামের মোরগ কিনতে চাচ্ছিলাম। তো আমার যে হোস্ট আমাকে নিয়ে গেছে মোরগ কিনতে গ্রামের বাড়িতে, এবং একটা মোরগের দাম চাইলো তেরোশো না চোদ্দোশো টাকা, দামটা মনে নেই, কিন্তু অনেক টাকা দাম, যেটা আসলে হওয়ার কোনো কারণ নাই। গ্রামের বাড়িতে কৃষকের পালা মুরগি মোরগ গ্রামে বিক্রি হচ্ছে, তাও বাড়িতে থেকে, এমন না যে দোকানে যে বিক্রি করছে, সেটার দাম আটশো নয়শো টাকার বেশি হওয়ার কোনো কারণ নাই। তো যখন আমি দামাদামি করতে চাইলাম, আমি ইচ্ছা করলেই দিতে পারি, কিন্তু সেটা তো আপনার লজিক্যাল হতে হবে, জাস্টিফিকেশন থাকতে হবে তার জন্য কোনো। তো সে সেই বলে যে হ্যাঁ আপনার কি টাকার অভাব আছে, আপনি কেন দামাদামি করেন, গরিব মানুষ নয় বেশি দিলেন। এই ব্যাপারটা আমি বুঝি না। বাংলাদেশে অনেক মানুষই মনে করে যে আহ টাকা তো আপনার আছে, খরচ করেন। বাবা এই টাকাটা আল্লাহর হস্তে কেউ দেয় নাই আমাকে, এটা আমার অনেক পরিশ্রম করে আর্ন করতে হয়েছে এবং গরিব মানুষকে আমি অবশ্যই দিব, কিন্তু আমি যখন জিনিস কিনবো তখন কিন্তু দান দয়া দাক্ষিণ্যের কথা আসবে না, তখন আমার যে মার্কেট ভ্যালু যেটা সেটা আমার খরচ করতে হবে। যখন ওয়েদার খারাপ থাকে বাইরে, তখন ঝিলমিল বাইরে যেতে পারে না, কারণ বৃষ্টি পছন্দ করে না সে। আর সে আমাদের সাথে ঝগড়া করে, আমাদেরকে খেচি মারে যে বাইরে কেন খারাপ ওয়েদার। তার ধারণা খারাপ ওয়েদারের জন্য আমরা দায়ী। কি ঝিলমিল, দেখি বাইরে যায় নাকি, বাইরে যাবে সে, কিন্তু কয়েক সেকেন্ড পরে দৌড়ে চলে আসে। কি ঝিলমিল, বৃষ্টির বাইরে থাকবা নাকি ঘরে চলে আসবা? মুষলধারে বৃষ্টি হচ্ছে না, একটু ইলশেগুড়ি, তো কাজেই সে কতক্ষণ থাকবে হয়তো বাইরে, তারপর দৌড়ে চলে আসবে ঘরে। ঝিলমিল, তুমি কি ঘরে চলে আসবা না বাইরে বৃষ্টিতে ভিজবা? হ্যাঁ কিন্তু কাম ব্যাক ঝিলমিল। কি সে ঘরে চলে যাচ্ছে। এনাফ এনাফ হয়েছে তার জন্যে, তার জন্য এনাফ ভেজা হয়েছে। সে বেশিক্ষণ বাইরে থাকতে পারে না খারাপ ওয়েদার থাকলে।
আর তার খুব ইচ্ছা যে আমরা এভাবে দরজা খুলে রাখি যেন যখন তখন সে ঢুকতে পারে, বেরোতে পারে, তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরের ভিতর থেকে খারাপ ওয়েদার যেন দেখতে পারে, এটা তার খুব ইচ্ছা। দরজা খুলে রেখেছি, সে খুব হ্যাপি। ঝিলমিলছে না কি ভাল লাগে ফ্রেশ বাতাস? আমি জানি আপনাদের প্রশ্ন, তাহলে ঝিলমিল যে খারাপ ওয়েদারে যখন বৃষ্টি হয় অথবা স্নো পড়ে বাইরে যায়, সে ভিজে যায় না? যায় তো, কয়েক মিনিটের মধ্যেই ভিজে যায়। ভিজে চুপসে হয়ে ঘরে ঢুকে তারপর আমার দিকে তাকিয়ে বলে মেয়াও, মানে এখন তার গা মুছিয়ে দিতে হবে। তখন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দেয় এবং সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো ফাইট করে না, কিছুই করে না। আর গা না মোছা পর্যন্ত সে সামনে থেকে যায় না, মানে যে কী ব্যাপার এতক্ষণ হয়ে গেছে এখন আমার গা মুছিয়ে দিচ্ছে না কেন। সে শাওয়ার করতে ভালোবাসে না, গোসল করতে ভালোবাসে না, পানি একেবারেই পছন্দ করে না। কিন্তু শুধু সে বাইরে যেতে খুব ভালোবাসে। সে আসলে বার্ন ক্যাট। তার মা বাবা হোল ফ্যামিলি ওই যে কৃষকের বাড়িতে যে পাহারাদার বিড়াল থাকে সেরকম, ও আসলে এক ফার্মারের বাড়িতেই ছিল। আমার যে ফ্রেন্ড, ওর একটা ফার্ম হাউস আছে, ওর হোল ফ্যামিলি এখনও ওখানেই থাকে। তো কাজেই ও বাইরে থেকে অভ্যাস, ওর জাতটা হলো বাইরে থাকার, কাজে ঘরে বেশি থাকতে চায় না। শুধু খারাপ ওয়েদার হলে ঘরে চলে আসে আর মন খারাপ করে আমাদের সাথে ঝগড়া করে। আজকে ব্রেকফাস্ট দেখলেন, লাঞ্চ দেখলেন, এখন যদি ডিনার না দেখিয়ে ব্লগটা শেষ করে দেই তাহলে সেটা সুন্দর হয় না। কাজেই রাতের ডিনার আপনাদের সাথে শেয়ার করছি। আমার বউয়ের রান্না বিরিয়ানি। তার এই বিরিয়ানির স্পেশালিটি হলো একদম সাদা হয়, আর এটা সবাই খুবই পছন্দ করে। আর এটা আমরা যে ঢাকায় গেলে মাঝে মধ্যে হানিফের বিরিয়ানি খাই, তো এটাকে অনেক মিস করি, তাই হানিফের বিরিয়ানি যে খাই, যেটা এই বিরিয়ানির কাছাকাছি। যাই হোক, এটা রেসিপি আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে খুঁজে নিতে পারেন, আমি ডেসক্রিপশনেও দিয়ে দিব আপনারা যদি এই রেসিপি লিঙ্ক চান। আমার দাঁড়ি সকালে এক বিকেলে কীভাবে আসলে একটু ট্রিম করতে গিয়েছিলাম, ট্রিম করতে গিয়ে দেখি এক সাইড ছোটো হয়ে গেছে, আবার এই সাইড মেকআপ করতে গেলে দেখলাম যে এই সাইডটাও একটু কেমন যেন হয়ে গেল। এই ফিক্স করতে করতেই এখন এই অবস্থা। যাই হোক, এখন এই বিরিয়ানির যে সুগন্ধ, সুগন্ধটা অসাধারণ। একটু সালাদ দিয়ে, হুম, কাঁচামরিচ, হুম, অ্যামেজিং স্বাদের বিরিয়ানি। আমি আমেরিকা আসলে হানিফের বিরিয়ানি সেভাবে মিস করি না।
অসাধারণ স্বাদের। শুধু একটা সমস্যা যে ঢাকায় যেমন যখন মন চায় একটা রিক্সা নিয়ে চলে গেলাম পুরান ঢাকা অথবা আদি ঢাকা, এবং সেখানে যে খেয়ে ফেললাম বিরিয়ানি, এখানে নিচে রান্না করে খেতে হয়, এটাই ডিফারেন্স আর কি। ফ্লেভারটা অ্যামেজিং, খুব হালকা মশলা দিয়ে এত মজা বিরিয়ানি হয়, এটা আসলে না খেয়ে দেখলে বোঝা যায় না, বুঝবেন না। যাই হোক, আশা করি এনজয় করেছেন আজকের দিন আমার সাথে। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।